গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আরেকটা ব্লগ নিয়ে। এই দুই দিন ঝড় বৃষ্টি কত কিছুর পরে আজকের পরিবেশটা অনেকটাই ভালো। সকাল থেকে রোদ রোদ্দুর উঠছে, সূর্য উঠতে উঠছে। তো সঙ্গে থাকেন, দেখতে থাকেন আজকের দিনটা কেমন কাটে। আজকে একটা অন্যরকম রান্না রান্না করার ইচ্ছা আছে, নিলে ভালো হতো। আমি ডাঁটা নিয়ে ফেলছি ভুল করে। ডাঁটা, আলু, পটল, বেগুন, মিষ্টি কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে একটা তরকারি রানবো, আর তেলাপিয়া মাছ। তো সঙ্গে থাকেন, দেখতে থাকেন আজকের রান্নাগুলো। মাছের মাথাটা আগে ভালো করে ভেজে নিতে হবে, তারপরে এক এক করে সবজি ভেজে নিব। এই মাথাটা দিয়ে এই সবজি দিয়ে তরকারি রান্নবো। এখন তেলাপিয়া মাছগুলো সব ভেজে নিব। মাছের মাথা ভাজা হয়ে গেছে, এটা ঠান্ডা হলে ভেঙে নিব। আর আর অর্ধেকটা রেখে দিচ্ছি, একদিন ডাল দিয়ে রান্না করব। আর এই তেলাপিয়া মাছটা ভেজে নিব। মাছ ভাজি হয়ে গেছে, এবার এগুলো উঠায় নিতে নিব। তেল গরম হচ্ছে, এর ভিতরে এখন একটা একটা করে সবজি ভেজে নিব। প্রথমে পটলগুলো ভেজে নিব। হালকা লবণ, হালকা হলুদ দিয়ে পটল লাল লাল করে ভেজে নেব। মাছ ভাজা ওই তেলের ভিতরে হালকা একটু তেল তেল দিয়ে এখন সবজিগুলো এক এক করে ভেজে উঠায় নেব। এবার ধুয়ে রাখা বেগুনগুলো দিয়ে দিব। এতেও হালকা একটু হলুদ আর একটু লবণ দিয়ে ভেজে নেব।
বেগুনগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে, এখন তুলে নিব। এখন এর ভিতরে কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এখন এতেও হালকা একটু হলুদ, হালকা একটু লবণ দিয়ে সবজি ভেজে নেব। খুব ভালো করে আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো তুলে নিব। এবার কেটে ধুয়ে রাখা ডাঁটাগুলো দিয়ে দিলাম। এতেও হালকা হলুদ, লবণ। ডাঁটাগুলো ভাজা হয়ে গেছে ভালো করে। এখন এইগুলো ডাঁটাগুলো এখন তুলে নিব। এখন এর ভিতরে দিয়ে দিলাম। এতে হালকা একটু হলুদ আর হালকা একটু লবণ দিয়ে ভেজে নিব। মিষ্টি কুমড়া ভাজা হয়ে গেছে, এখন এগুলো তুলে নিব। কড়াইতে আর একটু তেল দিলাম। এখন এর ভিতরে দিয়ে দিব জিরে, তেজপাতা, গরম মশলা। আর আমার শুকনো মরিচ যেহেতু আনা নাই, সেই জন্য আমি কাঁচামরিচ কেটে ধুয়ে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিলাম।
ফোড়ন গরম হয়ে গেছে, এখন আমি হলুদ, মরিচ, ধনের গুঁড়া, জিরের গুঁড়া, গরম মশলার গুঁড়া, লবণ একসাথে পেস্ট করে রাখা ছিল জলের মধ্যে, এখন সেটা দিয়ে দিলাম। মশলাটা কষে আসলে তারপরে ভেজে রাখা সবজি সব দিয়ে দিব। মশলা ভালো মতো কষা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিছে। এখন এর ভিতরে এই সবজিগুলো ভেজে রাখা সকল সবজিগুলো দিয়ে ভালো মতো আবার কষাইয়ে নিব। সবজির সাথে মশলা দিয়ে খুব ভালো মতো কষা হয়ে গেছে। যেহেতু সব ভাজা, বেশি কষানো লাগবে না। এবার এই মাছের মাথাগুলো আমি ভেঙে রাখছি, মাছের মাথাটা এখন এটা দিয়ে দিব। দিয়ে ভালো মতো মিশিয়ে নেব। এখন মাছের কাঁটা দেওয়ার পরে, মাথা দেওয়ার পরে ভালো মতো কষায় নিছি। এখন এতে পরিমাণ মতো জল দিয়ে দিব, যাতে মশলাটা ভালো মতো সব কিছুর সাথে মিশে যায়।
এতে এখন হালকা করে একটু চিনি দিয়ে দিব। এখন এর ভিতরে গরম মশলার গুঁড়ি দিয়ে চুলা অফ করে ঢাকনি দিয়ে ঢেকে রাখবো। এরপরে মাছটুকু রান্না করব। যে ভাতটাও হওয়ার পথে, চুলা তেল গরম হয়ে গেছে, ওর ভিতরে এখন জিরে, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ কুচিটা ভালো মতো ভাজা ভাজা হয়ে গেলে তারপরে মশলা দিয়ে দিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন এর ভিতরে মশলা দিয়ে ভালো মতো কষায় নিব। আমি যেহেতু মাছটা ভুনা করব তাই এর ভিতরে চিনি দিয়ে দিব, যাতে কালারটা খুব সুন্দর আসে। ভালো মতো কষে নিতে হবে। মশলাটা কষে গেছে, এখানে পেঁয়াজগুলো এরকম থাকবে, এটা মুখে বাঁধবে। যেহেতু আমি তরকারি রান্না করছি, ওই তরকারি, এই জন্য মাছটা আমি ভুনা করব, তার জন্য মশলা কষে গেছে। এখন এর ভিতরে আগে মাছের ভিতরে আর কিছু দিলা দিব না।
আমি একদম ভুনা করব, এর জন্য এতে হালকা পরিমাণে জল দিব যাতে মশলাটা মাছের মধ্যে ঢুকে, এটাই আর কিছু না। তেল ছেড়ে দিছে আমার তেলাপিয়া মাছের ভুনা রেডি। মানে এটা হচ্ছে, এটা আর একটু জাল হবে। এখানে মানে ইলিশ মাছ, এই রুই মাছের কাঁটা চচ্চড়ি বলেন যাই বলেন, আর এখানে ভাত। এই আজকে আমার রান্না কমপ্লিট। এটা হয়ে গেছে, চুলা অফ করে এটা এখন ঢেকে দিয়ে রাখলাম। পাতলা হয়ে গেছে।
কৃষ্ণ হরে কৃষ্ণ করো উপাসনা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ জয়।
চাই না। এই নিবেদনের মাধ্যমে যে মাতার এই অনুষ্ঠান রেণুকাবালা, একটু তার উদ্দেশ্যে দুবাহু বাড়িয়ে ভগবানের কাছে প্রার্থনা করুন, তিনি যেন দিব্য ধামবাসী হন, তিনি যেন দিব্য ধাম প্রাপ্ত।
বলো জয় রাধে গোবিন্দ। সকলেই বলুন জয় রাধে গোবিন্দ।
জয় রাধে গোবিন্দ বলো, জয় রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ বলো।
জয় নিতাই, জয় গৌর হরি।
যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো নমঃ। হরিহরায়
হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমঃ।
যাদবায় গোপাল গোবিন্দ গুরু বৈষ্ণব ভাগবত গীতা।
হরি হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা।
জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ।
জয় রূপ সনাতন ভট্ট হরি ভজ বৃন্দাবন।
রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন।
রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন।
তো গুড নাইট বলা চলে, গুড নাইট। তো ব্লগটা শেষ করা ছেড়ে যাওয়ার আগে আজকে কেমন লাগলো সব কিছু জানাবেন, আর কি করা যায় সেটাও বলবেন। তো যে যেখানে আছেন সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন, আর এইভাবে পাশে থাকবেন। টাটা।